এখন বন্ধুরা আমাদের ইলিশ মাছ দিয়ে ঝিঙার পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ইলিশ মাছ দিয়ে ঝিঙার পাতলা ঝোল। আমরা এখানে ঝিঙা ভালোভাবে কেটে নিয়েছি, হালকা হালকা করে কেটে নিয়েছি। খুব কচি সাইজের ঝিঙা নিয়েছি। আর আমরা এখানে বড় বড় সাইজের ইলিশ মাছ কেটে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়েই সহজেই রান্না করব ইলিশ মাছের দিয়ে ঝিঙার পাতলা ঝোল। এখানে 5টি কাঁচা লঙ্কা নিয়েছি, আধা চা চামচ পরিমাণের মতো করে হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণের মতো জিরে আমরা তেলে শিলপাটা বেটে নিব। এখানে আমরা পেঁয়াজ, রসুন, আদা ছাড়াই খুব টেস্টি ও মজাদার ইলিশ মাছের দিয়ে ঝিঙার পাতলা ঝোল রান্না করব। একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে। আমরা প্রথমে মাছগুলোকে হলুদ, লঙ্কা এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। কত বড় বড় সাইজের ইলিশ মাছ। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা হালকা ভেজে নিব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। মাত্র 1 চা চামচ তেল, সাদা তেল আমরা কড়াইয়ের মাঝে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। আমরা এখানে মাছগুলো দিয়ে দিব। আমরা এভাবে মাছগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, ইলিশ মাছে কত তেল উঠতেছে। আমরা মাছগুলো এখন উল্টিয়ে দিব। আমরা কিন্তু মাছগুলো বেশি ভাজবো না, এখন উল্টাবো, এখন আর উল্টিয়ে দেব না, এখন নামিয়ে নিব। এখন বাকি মাছ দুটো আমরা এভাবে ভেজে নিব। আমরা এখন ওই মাছ ভাজার তেলের মাঝেই গোটা কয়েক জিরে দিয়ে দিব।
আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখন আমরা কেটে রাখা ঝিঙেগুলো আমরা দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ, আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের চেয়ে কম আমরা হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো, কারণ আমরা এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবং ঝিঙে তরকারিতে লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণের মতো দিতে হয়, কারণ কাঁচা লঙ্কা দিয়ে এবং একটু সবুজ সবুজ দেখা যাবে, খেতে অনেক ভালো লাগে। এখন ভালোভাবে আমরা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙে ভালোভাবে কষানো আর একটু বাকি আছে। আমরা আর 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। আমাদের ঝিঙে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। এখন বলক আসার জন্য অপেক্ষা করবো। এখন ঢেকে দিব আমরা। দেখেন বন্ধুরা, ঝিঙে তরকারিতে বলক চলে আসছে এবং ঝোলটা ঘন হয়ে আসছে। আমরা এখানে 1 চা চামচ পরিমাণের মতো জিরে টেলে শিলপাটায় বেটে নিয়েছি। শুধু জিরা দিয়ে আমরা ঝিঙা পাতলা ঝোল রান্না করলাম। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয়। এখন আবার একটু ঢেকে দেব। এখন আমরা ভেজে রাখা ইলিশ মাছগুলো আমরা দিয়ে দিব।
আমরা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন 1 থেকে 3 মিনিটের মতো আমরা মাছগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। আমাদের ঝিঙে পাতলা ঝোল হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ইলিশ মাছ দিয়ে ঝিঙের পাতলা ঝোল তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.